আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আজকে আমরা চলে এসেছি santiniketan এ। এই santiniketan এর আগের নাম ছিল ভুবনডাঙ্গা। এই santiniketan শহরটি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আঠেরোশো তেষট্টি সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ভুবনডাঙ্গায় একটি বড় জমি ক্রয় করেছিলেন। সেই জমিটার তিনি নাম রেখেছিলেন santiniketan, অর্থাৎ শান্তির আবাস।
সৃজনী শিল্পগ্রাম, গামছারই প্রাধান্য। টিয়া পাখি রয়েছে এখানে, অনেক কিছু পোড়ামাটিরই দেখুন রয়েছে। এই যে দুদিকেই তোরণটা বানানো হয়েছে পাখি দিয়ে। দেখুন
আঠেরোশো একষট্টি সালে কলকাতার জোড়াসাঁকোয় রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার পিতার শিক্ষার দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়ে শৈশবকালে santiniketan এর আশ্রমে কাটিয়েছিলেন। পরে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করতে যান এবং একজন বিখ্যাত কবি, লেখক এবং দার্শনিক হয়ে ওঠেন।
বিরসা মুন্ডা, তিলকা মাঝি, রানী গাইডিন লিউ, ওলগা জোলা, লক্ষণ নায়ক, লক্ষণ নায়ক, তিরথ সিং, সিধু কানু।
এখন আমরা রয়েছি সৃজনী শিল্পগ্রামে। এখানে বিরসা মুন্ডা এবং অনেকের ফটো রয়েছে, তাদের ছবি রয়েছে। দেখতে দেখতে চলে আসলাম বিরসা মুন্ডার পাশেই বাগানে। বাগানটি এত সুন্দর করে সাজানো, আপনাদেরকে না দেখিয়ে পারলাম না, তাই জন্য বাগান ঘুরে ঘুরে দেখতে থাকলাম।
আর সামনে রয়েছে লর্ড বুদ্ধ, কত বড় মূর্তি দেখুন।
উনিশশো এক সালে রবীন্দ্রনাথ ঠাকুর santiniketan এ আবার ফিরে আসেন এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা প্রাথমিকভাবে ভারতীয় সংস্কৃতি ঐতিহ্য অধ্যয়নের জন্য একটি ছোট স্কুল ছিল। তখন কিন্তু এখনকার মতো এত বড় দালান ঘর ছিল না বা দালান ছিল না, সেটি ছিল একটি ছোট মাটির এবং পুরোটাই মাটির তৈরি স্কুল ছিল।
যাই হোক, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরে কলা, বিজ্ঞান এবং মানবিক সহ বিস্তৃত শাখাগুলো অন্তর্ভুক্ত হয় এবং সম্প্রসারিত হয়। উনিশশো একান্ন সালে এটি একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং জাতীয় গুরুত্বের দিক থেকে এটি একটি প্রতিষ্ঠান হয়ে ওঠে। এখন এই বিশ্ববিদ্যালয় ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি শান্তিনিকেতনের কলা ভবন, চারুকলার জন্য এটি একটি স্কুল এবং এটি একটি সঙ্গীত ভবন। সঙ্গীত ভবনে সঙ্গীত বিদ্যালয় রয়েছে। এছাড়াও কয়েকটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানও রবীন্দ্রনাথ ঠাকুর তখন প্রতিষ্ঠা করেছিলেন। santiniketan সাংস্কৃতিক এবং বুদ্ধিবৃত্তিক কার্যকলাপের একটি কেন্দ্রে তখনকার দিনে পরিণত হয়েছিল, যা বিশ্বজুড়ে পণ্ডিত এবং শিল্পীদের আকর্ষণ করে নিয়ে এসেছিলেন। এই শান্তিনিকেতনের একটা প্রাকৃতিক দিক ছিল। এই প্রাকৃতিক সৌন্দর্য এখানে, এই সৌন্দর্যের জন্য সারা বিশ্বে এটি পরিচিতি হয়ে ওঠে এবং এর সবুজ বন, এর ক্ষেত্র, শান্তিপূর্ণ নির্মল পরিবেশ, এগুলো দেখে অনেকেই এখানে এসে থাকার জন্য বিখ্যাত লোকেরা আসার চেষ্টা করতেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় এটা একটা প্রতিরোধের কেন্দ্রও ছিল। এখানে অনেক ছাত্র, এই শিক্ষক স্বাধীনতা আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। বর্তমানে santiniketan হচ্ছে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, হয়েও থাকে। এখানে santiniketan ছাড়াও রয়েছে শ্রীনিকেতন, এখানে রয়েছে খোয়াই নদী রয়েছে এখানে।
শান্তিনিকেতনের সবচেয়ে শ্বাসরুদ্ধকর বিল্ডিংগুলোর মধ্যে আপনি যদি উপাসনা গৃহকে গণনা করেন তাহলে কিন্তু এটা একদম সঠিক। এটি হচ্ছে বেলজিয়াম গ্লাস দিয়ে তৈরি। এই santiniketan সবচেয়ে বিস্ময়কর স্থানগুলির মধ্যে এই উপাসনা ঘর হচ্ছে সর্বোত্তম। এছাড়া রয়েছে কলাভবন, এখানে পৌষ মেলা হয়, আমার কুটির রয়েছে, ছাতিমতলা রয়েছে। পশ্চিমবঙ্গে এইসব দেখতে দেখতে শান্তিনিকেতনে আপনি যদি একটা দিন কাটিয়ে দেন, মনেই হবে না যে আপনি কোথাও আছেন। মনে হবে যেন আপনি আপনার নিজের জায়গায় চলে এসেছেন। একদম নির্জন পরিবেশ, এখানে এত সুন্দর জায়গায় কিভাবে যে দিন কেটে যাবে বুঝতেও পারবেন না।
শান্তিনিকেতনের পাশ দিয়ে বয়ে চলেছে খোয়াই নদী। এই খোয়াই নদীর কিছুটা গেলেই আমরা দেখতে পাবো সোনাঝুরি হাট। এই হাটে শান্তিনিকেতনের এই কলাভবনে যত কিছু তৈরি হয় সেগুলো কিন্তু এই সোনাঝুরি হাটে বিক্রয় হয়। এছাড়াও শান্তিনিকেতনের মূল আকর্ষণ হচ্ছে উত্তরায়ণ। রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন সময়ের আবাস রয়েছে এখানে। এখানে ঢুকেই বাঁদিকে রয়েছে বিচিত্রা ভবন বা রবীন্দ্রনাথের এক কথায় রবীন্দ্র মিউজিয়াম। এখান থেকে বেরিয়ে একে একে পড়বে উদয়ন, কোণার্ক, শ্যামলী, পুনশ্চ, উদীচী ইত্যাদি। উদয়নে রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরটা একইভাবে সাজানো রয়েছে। এই ঘরটি কিন্তু বুধবার দিন বন্ধ থাকে, ওই দিন বিশ্বভারতীতে ছুটিও থাকে।
রামকিঙ্কর বেজের তৈরি, ওদিকেও আরও রয়েছে, কিন্তু আর গেলাম না কারণ প্রচণ্ড রোদ। এই জায়গাটার নাম হচ্ছে ছাতিমতলা। রবীন্দ্রনাথের পিতা অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি এইখানে এসে প্রথম ছাতিমতলায় বসেছিলেন। বসে এখানে মানসিক শান্তি তিনি লাভ করেছিলেন। এই শান্তি থেকেই নাম হয়েছিল santiniketan. সত্যিই তাই। দেখুন সবুজের ছড়াছড়ি রয়েছে, ঐতিহ্যমণ্ডিত santiniketan. হনুমান প্রচুর আছে এখানে, হনুমান রয়েছে, হনুমানের বাচ্চাও রয়েছে, প্রচুর পরিমাণে হনুমান রয়েছে।
দু হাজার তেইশ সালের সতেরোই সেপ্টেম্বর ওয়ার্ল্ড হেরিটেজ বা বিশ্ব হেরিটেজের তকমা পেল এই santiniketan. ইউনেস্কো দু হাজার তেইশ সালের সতেরোই সেপ্টেম্বর santiniketan কে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা দিয়েছে। এটি একটি নতুন পালক হলো ভারতবর্ষের জন্য এবং পশ্চিমবঙ্গেও একটা নতুন পালক জুড়ল।
এটাই হচ্ছে উপাসনা গৃহ। এখানে বেলজিয়াম থেকে বেলজিয়াম থেকে কাচ এনে এখানে লাগানো হয়েছিল। খুব সুন্দর করে উপাসনা গৃহ সাজানো রয়েছে সামনে। এই কুটিরটার নাম তালধ্বজ। দেখুন তাল গাছ এই কুটিরের ওপরে রয়েছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর এখানেই কবিতাটা লিখেছিলেন যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। সত্যিই তাই। আর তাই জন্য একে নাম দেওয়া হয়েছে তালধ্বজ। বাচ্চাদের ক্লাস কিন্তু এই মাটিতে বসেই হয়। এখন তো আপাতত ছুটি আছে, গরমের ছুটি, নাহলে এখানে আপনারা দেখতে পারতেন যে ক্লাস হচ্ছে বা পাঠ চলছে। প্রচুর গাছ, প্রচুর গাছ, গাছের শেষ নেই।
বাইরে গরমে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছিলাম, চলে আসলাম একটি ফুড কোর্টে। ফুড কোর্টে এসে ওখানে খাবারের অর্ডার দিলাম। অর্ডার দিয়ে বসে থাকলাম। এসির মধ্যে এসে যেন একটু প্রাণটা জুড়োলো। জলের বোতল এক নিমেষে একটা জলের বোতল খালি করে ফেললাম।
ধোসার অর্ডার দিয়ে বসে থাকলাম, এর মধ্যে টেবিলে ধোসা এসে গেল। আর ওদিকে ট্রেনেরও সময় হয়ে গেছে, তাই বেশিক্ষণ অপেক্ষা না করে ধোসা খেয়ে বেরিয়ে পড়লাম ট্রেনের উদ্দেশ্যে।
One two three three eight Santiniketan Howrah superfast express একটা কুড়িতে বোলপুর স্টেশন থেকে ছাড়বে। উনিশ কিলোমিটার পথ পেরিয়েছে গাড়ি, গুসকরা এসে দাঁড়ালো। সি ওয়ানে রয়েছে এখন, C one Guskara station. One two double three eight একান্ন কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে এসে বর্ধমানে এসে দাঁড়িয়ে আছে গাড়ি। আমার ডান দিকে দাঁড়িয়ে আছে হাওড়া দেওঘর।
আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যা গরম পড়েছে, এই গরমে আমি santiniketan ঘুরে বুঝলাম এটুকু যে আপনারা অতি অবশ্যই ছাতা ব্যবহার করবেন আর যখনই বাইরে বেরোবেন ওআরএস নেবেন।